সকালবেলা উঠছি, উঠা দেখি যে ঠাকুরের মন্দির ভাঙ্গা,
মূর্তি সব ভাঙা পড়ে আছে মাটিতে। তারপরে আপনার লোকজন ডাক দিলাম, দেখালো। তারপরে যে আপনার এই
মাদারীপুরে সনাতন ধর্মাবলম্বীদের গণেশ পাগল মন্দির ও রাধা কৃষ্ণ মন্দিরের ৪টি মূর্তি ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ভোর রাত ৩টার দিকে জেলার সদর উপজেলার মস্তফাপুর ইউনিয়নের পর্বতবাগান দিঘিরপাড়ে এই ঘটনা ঘটে। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন মাদারীপুর সদর থানা পুলিশ।
এটা আমাদের আত্মা, আমাদের।
পলাশ কই? এই দেখি পলাশ। হ্যালো, হ্যালো, গণেশ পাউঠো আছে নাকি?
টাহাটুও কিছু নাই।
আমি তো আমার লাগানির পর
না, টাহা মা আছে না।
তো আহে না মেলা দিন ধরে আইয়া চাইছি। এটা রাত 3টার দিকে হয়েছে। পলাশ কই? এই দেখি পলাশ।
আমি হচ্ছে গিয়ে রাত ৩টার দিকে বেরোইছি। বেরোনোর পরে বা আমি ওয়াশরুম থেকে আসছি, আসার পরে দেখি একটা শব্দ হয়েছে। ঠাস করে শব্দ হওয়ার পরে হ্যাঁ, আমি দ্রুত দৌড় দিয়ে লাইট আনতে গেছি। আনার সাথে সাথে দেখি কেউ নেই। হ্যাঁ, ওধারে আইসে দেখি মূর্তি সব ভাঙা পড়ে আছে মাটিতে। তারপরে আপনার লোকজন ডাক দিলাম, দেখালো। তারপরে যে আপনার এই ত্রিপল লাইনে ফোন দিলাম, স্যারেরা আইসে। হ্যাঁ।
সকালবেলা উঠছি, উঠা দেখি যে ঠাকুরের মন্দির ভাঙ্গা। আমার ভাই দেখছে রাত 3টা বাজে পলাশ। তারপর আসলাম, আইসে দেখি সম্পূর্ণ 3 পাগল ভেঙ্গে ফেলাইছে। তারপর আইনের লোকাইলো, আইনের লোকাইয়া হাসে এটা উড়ান, বড়জন উড়াইছে, ছোট দুজন ওই যে ভাঙ্গাই রয়েছে।
এরপর রাধাকৃষ্ণ যাই দিয়ে ভাঙ্গা, তিনটা আঙ্গুল ভেঙে গেছে। সেইটাও আমি ভিডিও করে রাখছি, গণেশ পাগল আমি ভিডিও করে রাখছি। এটা আমি চাই সাজা। আমার মূর্তি যখন ভাঙছে, আমি অনেক কষ্ট করে এই জায়গার জন্য আমার সাজা দিতে হবে। যারা এই কাজটা করছে তাকে সাজা চাই আমি, আর কিছু চাই না আপনার কাছে।